বরিশালের স্বাস্থ্যখাত যেন দালাল চক্রের কবলে। ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারগুলোতে রোগী টানতে সক্রিয় একটি সংঘবদ্ধ চক্র। মিথ্যা প্রতিশ্রুতি আর চাকচিক্যময় বিজ্ঞাপনের ফাঁদে ফেলে রোগীদের থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে হাজার হাজার টাকা। ভোগান্তির শিকার হচ্ছে গ্রাম থেকে আসা সাধারণ মানুষ। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন স্বাস্থ্য পরিচালক ও জেলা প্রশাসক। বিস্তারিত বরিশাল থেকে জাকির নেগাবান এর প্রতিবেদনে।
এই অবৈধভাবে যে ডায়াগনস্টিক সেন্টার গড়ে উঠেছে সেগুলোতে যেগুলো আসল টেস্ট ডায়াগনস্টিক সেন্টার করে দক্ষ টেকনিশিয়ান, এই দক্ষ টেকনিশিয়ানের বরিশালে যথেষ্ট অভাব। প্রায় পঁচিশ তিরিশ জন আমাদের জানা মতো টেকনিশিয়ান আছে, শতাধিক ডায়াগনস্টিক সেন্টার আছে। এই শতাধিক ডায়াগনস্টিক সেন্টার এই অল্প সংখ্যক টেকনিশিয়ান দিয়ে কিভাবে সঠিকভাবে পরিচালিত হয়, এটা তো হচ্ছে না ঠিকভাবে। এমনও অনেক জায়গায় শোনা যায় যে এই যারা ডাক্তার এই ডায়াগনস্টিক সেন্টার মানে এই রিপোর্টগুলো করেন, সেই ডাক্তাররা আগেই তাদের সিল দিয়া এই আপনার একটা রিপোর্টের কাগজে রাইখা আসে। যারা ডায়াগনস্টিক সেন্টারের লোক তারা ওইটার মধ্যে বসাইয়া রিপোর্টটা তাদের মতো করে বসাইয়া তারপরে তারা এই রিপোর্টগুলো নাগরিককে দিয়ে হয়রানি করছে। সঠিক রিপোর্ট।
ডায়াগনস্টিক সেন্টার খুব একটা প্রয়োজনীয় জিনিস, জনগণের দোরগোড়া দোরগোড়ায় যত যাবে তত ভালো, অনেক সংখ্যায় হোক, কিন্তু কোয়ালিটি মেনটেন করার জন্য সরকার তো একটা কর্তৃপক্ষ আছে। এখন আমরা বিভিন্ন সময় দেখেছি যে লাইসেন্সবিহীন এবং অদক্ষ ডায়াগনস্টিক সেন্টার উৎখাতের জন্য সরকার পদক্ষেপ নিয়েছে, কিছু দূর এগোনোর পরে আবার দেখেছি বিভিন্ন কারণে থেমে গিয়েছে। এটা আমরা সাধারণ নাগরিক হিসাবে আমাদের কাছে খুব মানে কি বলবো জটিল মনে হচ্ছে, কেন, কী জন্য, কী কারণে থেমে যাচ্ছে।
ডায়াগনস্টিক সেন্টারে শুধু অর্থ বাণিজ্য হয়, সঠিক মতো সঠিক চিকিৎসা হচ্ছে না। আমরা এই ব্যাপারে মুক্তি চাই এবং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
ছোটো ছোটো কিছু ডায়াগনস্টিক সেন্টার আছে, এখানে আসলে মানে যে প্যাথোলজিক্যাল যে করার কথা ছিল, যারা করবে বা ডাক্তাররা করবে তারা করে না, হয়তো অন্য অন্য কাউ করে, করে হয় ডাক্তারের একটা নাম সিল দিয়ে তারপর পাঠানো হয়। এবং দালালে তো ভরপুর আছেই। এবং অর্থনৈতিক মানে যেটা বলা যায় যে লাগবে দুইটা, ডাক্তার দিয়েছে চারটা, সেখানে আবার তারাও বেশি অনেক পর্যাপ্ত নেয়। এই ডায়াগনস্টিক অবস্থা দুর্ভোগ, চরম দুর্ভোগ।
আসলে আমি মনে করি বর্তমানে যে ডাক্তারের যে ডাক্তারদের যেরকম মানে বিজনেসটা, এখন তাদের সেবা থেকে বিজনেসটা বড় হয়ে গেছে। আর একটা বিষয় হলো যে আপনার যেই জিনিস যেই টেস্টগুলো দরকার নেই সেই টেস্টগুলো তারা সবসময় দেয় দিয়ে থাকে আর কি। যেমন ধরেন ডাক্তারদের সাথে একটা ডায়াগনস্টিকের একটা কমিউনিকেশন থাকে আলাদা, সেই কমিউনিকেশন থেকেই তারা আপনার যে অহেতুক টেস্টগুলো দিয়ে রুগীদের হয়রানি করে। যেমন আমি নিজেই এরকম একটা ভুক্তভোগী।
বরিশালে ডায়াগনস্টিক সেন্টারের পরিমাণটা এতই বেশি, আসলে বোঝার কোনো উপায় নাই এখানে আসলে কি চিকিৎসা হয়। এই বিশেষ করে আমাদের আপনি যদি দেখেন বাটারগলি আছে, এখানে আছে আপনার এই এই পাশে আছে আপনার প্যারা রোডের ভিতরে এমন এমন বইফোর কিছু ডায়াগনস্টিক সেন্টার ক্লিনিক গড়ে উঠতেছে যার নাম কোনোদিন শুনি নাই। এদের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে যদি বলতে যাই তাহলে আসলে বলে বোঝানোর কোনো ইয়া নাই। এবং এখানে দালাল চক্র এত বেশি পরিমাণে, যার কারণে দেখা যায় রুগী প্রতিনিয়ত গ্রামগঞ্জ থেকে যারাই আসে না কেন এরা অনেক হ্যারাসমেন্টের শিকার হইতে হয়।
ইকুইপমেন্ট বেশ কিছু নষ্ট আছে, আমাদের এই বাজেট আমরা পেয়ে গেছি। আগের বার তো আমি অনেক কিছু করতে পারি নাই, তো অলরেডি আমার লিস্ট টিস্ট করা হয়ে গেছে। কিছু ইকুইপমেন্ট আমরা ইনস্ট্যান্টলি ঠিক করে ফেলবো, আর কিছু আমাদের নিমিউ থেকে আমাদের পারমিশন লাগে, সেগুলো প্রক্রিয়াধীন আছে। এবং বছরের শুরু থেকে একটা কাজটা আমরা অলরেডি স্টার্ট করেছি এবং আমি আশাবাদী যে আমি at least seventy five percent equipment আমি ঠিক করতে পারবো, because আমি পুরো লিস্টটা দেখেছি। আমি দালালের ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের সিস্টেমের মধ্যেই অনেক প্রবলেম আছে। মূল সমস্যা কোথায়, যে আমার যে অথরাইজেশন রুগী তার চেয়ে তো অনেক বেশি রুগী ভর্তি থাকতেছে। এতগুলো রুগীর খাবার সরকার দিতে পারতেছে পথ্য, বাট তাদের জন্য তো এক্সট্রা নার্স লাগবে, এক্সট্রা ল্যাব ল্যাবরেটরি ফ্যাসিলিটি লাগবে, ডাক্তার লাগবে, সব লাগবে। তো এই পরিমাণ সক্ষমতা আমাদের নাই। তো এই সুযোগেই কিন্তু মানুষগুলো নিচ্ছে যে সামনে দেখেন কতগুলো ল্যাব ডায়াগনস্টিক সেন্টার হচ্ছে, বিভিন্ন জায়গায় ডায়াগনস্টিক সেন্টার হচ্ছে, এরাই কিন্তু সুযোগটা নেয়। তো দালাল ঠেকানোর সবচেয়ে প্রথম কাজই হচ্ছে সক্ষমতা বৃদ্ধি করা। কোন কিসের সক্ষমতা বৃদ্ধি? ল্যাবরেটরি এবং রেডিওলজি, এই দুটো আগে, বাকি আস্তে আস্তে হবে। মানে ল্যাবরেটরি প্রায় শেষের দিকে, এবং অটোমেশনটা আশা করি দশ দিনের মধ্যে আমরা অটোমেশনটা অন এয়ার আনতে পারবো। এইটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আশা করি এই রেডিওলজি এবং প্যাথোলজি এই দুটোর ক্ষেত্রে আর কোনো দালাল থাকবে না।
বরিশাল বিভাগের মধ্যে আমাদের বরিশাল জেলায় শেরেবাংলানগর যে মেডিকেল কলেজটি আছে, এটা বৃহৎ একটা মেডিকেল কলেজ। এখানে এক হাজারের উপরে সিট সংখ্যা রয়েছে, তবে এখানে রোগীর সংখ্যা প্রায় আড়াই হাজারের উপরে। তো বিভিন্ন জেলার থেকেও এখানে রোগীরা আসে। রোগীরা এসে এখানে যখন যখন সিট পায় না তখন তারা যে ডায়াগনোসিস সেন্টারগুলো আছে সেখানে তারা দ্বারস্থ হয়, যেহেতু উন্নত চিকিৎসার জন্য। তো সিভিল সার্জনের অফিসের তথ্য মতে এখানে তেপ্পান্নটি বৈধ ডায়াগনোসিস সেন্টার রয়েছে, সেখানে তারা চিকিৎসা নেয়। তবে আমাদের কাছে যখন অবৈধ কোনো ডায়াগনোসিস সেন্টারের তথ্য আসে, জেলা প্রশাসনের নজরে আসে, আমরা মোবাইল কোর্টের মাধ্যমে নিয়মিত আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি এবং তাদেরকে আইনের আওতায় জন্য চেষ্টা করি।
তাই না, এখানে আসলে অবৈধভাবে কোনো ডায়াগনস্টিক চলার ব্যাপারে আমাদের একদম জিরো টলারেন্স। আমরা সবসময় বলে এসেছি এখানে কোনো অবৈধ ডায়াগনস্টিক থাকতে পারবে না। শুধুই তাই না, প্রত্যেকটা বৈধ যে ডায়াগনস্টিক সেন্টারগুলো, এখানে কিছু সরকারি কিছু প্রোটোকল আছে, সরকারি কিছু নিয়মকানুন আছে, ওর মধ্যে যে নির্দেশিত যে নিয়মাবলী এর মধ্যে থেকে সবাই চালাবে এবং এইভাবে আমাদের নির্দেশনা দেওয়া আছে।
আমরা বেসরকারি ক্লিনিকগুলোকে সবসময়ের জন্য পর্যবেক্ষণ করি, আমাদের নজরে থাকে এবং রীতিমতো আমরা ভিজিট করি। যেখানে মানসম্মত যেটা নাই আমরা সাথে সাথেই সেটাকে মানটাকে ফিরিয়ে আনার জন্য তাদেরকে নির্দেশনা দেই এবং সেই নির্দেশনা অনুযায়ী যদি না চলে তাহলে পরবর্তী ব্যবস্থা আমরা আইনগত ব্যবস্থা নেই। আর যদি কোনো রুগী প্রতারিত হয় সেক্ষেত্রে আমরা সবসময়ের জন্য রুগীদের বলি যে একটা মানসম্মত জায়গায় আপনারা যেতে চেষ্টা করবেন, আমাদের সরকারি হাসপাতালগুলোতে যান যাতে আপনি প্রতারিত না হন। হয় কি অনেক সময় যদি দালাল দিয়ে দুই একটা যায় সেক্ষেত্রেও আমরা চেষ্টা করি যাতে রুগীরা হয়রানি না হয়। তবে এক্ষেত্রে রুগীদের সচেতনতা জরুরি। আর যদি কোথাও অবৈধ কোনো ডায়াগনস্টিক সেন্টার আমরা দেখি, আমাদের দৃষ্টিতে নাই, আমরা সাথে সাথে সেটাকে বন্ধ করে দিই।
বরিশাল নগরীর ব্যস্ততম বিবির পুকুর পাড়, বাটারগলি, সদর রোডসহ আশপাশের এলাকায় গড়ে উঠেছে অসংখ্য ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। বৈধ অবৈধ মিলিয়ে সংখ্যা প্রায় চার শতাধিক। সরকারি হিসেবে সিটি কর্পোরেশন এলাকায় বৈধ উনষাটটি, উপজেলাগুলোতে একশো তেত্রিশটি, বাকিগুলো অনুমোদনহীনভাবে চালাচ্ছে ব্যবসা। শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার রোগী চিকিৎসা নিতে আসেন। অ্যাম্বুলেন্স সিন্ডিকেট, জনবল ও ওষুধ সংকট সহ চরম অব্যবস্থাপনায় ভোগান্তিতে পড়েছেন রোগীরা। এসব অনিয়মের প্রতিবাদে শিক্ষার্থীরা কয়েকদিন ধরে সড়ক অবরোধ করে স্বাস্থ্যখাত সংস্কার ও সিন্ডিকেট ভাঙার দাবি জানাচ্ছেন।
এই আন্দোলনের পূর্ববর্তী সময় আর কি আমরা এই যে দালাল, তারপরে এই যে আপনার ডায়াগনস্টিক সেন্টারের যে চক্র বা এখানে যে মেডিকেল থেকে যে কোনো কিছু হইলেই সেখানে আপনার রেফার করা হয়, মেডিকেলের যন্ত্রপাতি থাকা সত্ত্বেও এখানে যে প্রপার চিকিৎসা হচ্ছে না বা এই ডায়াগনস্টিক সেন্টারের যন্ত্রপাতিগুলো এখানে ব্যবহার করা হচ্ছে না, সব ডায়াগনস্টিকে হচ্ছে গিয়ে রেফার করা হচ্ছে, এই বিষয়গুলো আমরা অবগত ছিলাম। এবং এগুলো নিয়ে যখন আমরা পরিচালকের সাথে কথা বলি তখন সে জানিয়েছে এই বিষয়ে আমি অপরাগ, আমার আসলে এখানে কিছু করার নেই, আপনারা পারলে কিছু করেন। এরপরে আমরা যখন আস্তে আস্তে বিষয়গুলো জানি এবং আমরা আন্দোলনে নামি, এর পরবর্তী সময় এই দালাল চক্র, এই সিন্ডিকেট চক্রই আমাদের নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করে। এই যে ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে, এই ডায়াগনস্টিক সেন্টারের লোকেরাই আমাদেরকে নানাভাবে বিভিন্ন ধরনের নাশকতা তৈরি করার চেষ্টা করে আমাদের মধ্যে। আজকেও আমরা এই মেডিকেলের সামনে যে আমার ভাইরা অনশনে বসেছে, এখান থেকে আমরা আর আজকেও একজন দালাল চক্রকে ধরে আমরা আজকে পুলিশের হাতে হস্তক্ষেপ করেছি।
আমরা তো আমাদের তিন দফা দাবি নিয়ে আন্দোলন চালাচ্ছি, এটা কন্টিনিউ থাকবে। এবং আপনারা এই যে এটা তো দায়িত্ব যার ম্যাজিস্ট্রেট তারা তো এই দায়িত্বটা নিতে পারতো যে অনুমোদন ঠিকমতো আছে কি না ডায়াগনস্টিক সেন্টারগুলোর, ক্লিনিকগুলোর, যে প্রাইভেট হসপিটালগুলোর এদের লাইসেন্স আছে কি না, এগুলো দেখার দায়িত্ব তাদের না, কর্তৃপক্ষের না, প্রশাসনের দায়িত্ব। তো তারা তো তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে না। অনেক দেখেন ব্যাঙের ছাতার মতো হচ্ছে ডায়াগনস্টিক সেন্টার, দেখুক না একটু রেট দেখ, এই আন্দোলন চলছে, এই আন্দোলনের মধ্যে তো অন্তত তারা দিতে পারতো।
কিন্তু তারাও তো হচ্ছে এখান থেকে মানে সমাধান তো করতে চাইছে না। ইচ্ছা থাকলে তো উপায় হইতো তাদের, দেখছি না তো। সো আপনারা দেখেন, প্রশাসনের সাথে কথা বলেন, এখানে যারা ম্যাজিস্ট্রেট আছে তাদের সাথে কথা বলেন, প্রশাসকের সাথে কথা বলেন। এই সুবাদে অন্তত অবৈধ ডায়াগনস্টিক সেন্টারগুলো তো অন্তত বন্ধ করেন।
আগত রোগীদের প্রলুব্ধ করে নির্দিষ্ট ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যায়। সেখানকার চিকিৎসকরা অপ্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করিয়ে মোটা অঙ্কের টাকা আদায় করেন। কমিশন হিসেবে প্রতিটি রোগীর টেস্ট বিলের তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ পায় দালাল ও সংশ্লিষ্টরা। অবৈধভাবে যেসব ডায়াগনস্টিক সেন্টার গড়ে উঠেছে সেগুলোতে দক্ষ টেকনিশিয়ানের যথেষ্ট অভাব। দক্ষিণাঞ্চলের মানুষের চিকিৎসা সেবা অব্যবস্থাপনা, দালালের দৌরাত্ম্য আর অচল পড়ে থাকা কোটি টাকার সরঞ্জাম সংস্কারের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানালেন শেবাচিম পরিচালক। বরিশালের স্বাস্থ্যখাতের এই চিত্রে পরিবর্তন আনতে হলে শুধু অভিযান নয়, প্রয়োজন কঠোর নজরদারি, লাইসেন্সবিহীন প্রতিষ্ঠান বন্ধ ও দালাল চক্র নির্মূলের কার্যকর পদক্ষেপ। Sadia Alam Nirjana, Chandradwip news twenty four dot com, desk report, Barishal.